আজ আমরা রান্না করব কবুতরের মাংস। ছোট পাখি কিন্তু গুণের পাহাড়। পুরোনো দিনের মানুষেরা এটাকে বলতো শরীর ঠিক করার গোপন অস্ত্র। আর সত্যি বলতে কথাটা মিথ্যে নয়। প্রথম গুণ প্রোটিন। শরীরে পেশি মজবুত করা, ক্লান্তি দূর করা আর সারাদিন এনার্জি দেওয়ার জন্য দারুণ। ভাবো, এত ছোট মাংসের টুকরো কিন্তু পাওয়ার যেন ফুল চার্জের পাওয়ার ব্যাংক। দ্বিতীয় গুণ আয়রন। এটা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, রক্তশূন্যতা দূর করে। ফলাফল, গায়ে আসে লালচে আভা, মুখে উজ্জ্বলতা, যেন পাকা পেয়ারা। তবে পেয়ারা খেতে হবে না। কবুতরের মাংসের তৃতীয় গুণ ভিটামিন বি কমপ্লেক্স। এটা স্নায়ু আর মস্তিষ্কের জন্য ওষুধের মতো। মনোযোগ বাড়ায়, ব্রেনকে সচল রাখে আর মুড করে ফ্রেশ। অফিসের টেনশন হোক বা পড়াশোনার চাপ, কবুতরের মাংস নীরবে তোমার পাশে থাকবে। চতুর্থ গুণ সহজ পাচ্যতা। অসুস্থ মানুষ, পেটে সমস্যা, কোনো চিন্তা নেই। এটা এমন একটা খাবার যা পেটে গিয়ে ঝগড়া করে না, বরং বন্ধুত্ব করে। আর হ্যাঁ, শীতে এটা খেলে শরীরে আসে হালকা উষ্ণতা, ঠিক যেন ভেতরে হিটার চালু হয়ে গেছে। তবে এখন গরমকাল। সবশেষে বলি, এ শুধু খাবার নয়, গুণের ভান্ডার। তাই প্লেটে যদি কবুতরের মাংস আসে, লজ্জা পেও না, অবহেলা করো না, খাও, উপভোগ করো আর গর্ব করে বলো, আজ আমি প্রোটিন, আয়রন, ভিটামিন আর স্বাদের স্পেশাল প্যাকেজ খেয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রেসিপিটিও তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখতেই পেয়েছো কিভাবে রান্নাটা হয়েছে। বিদায়।